অত্যন্ত তাপদাহ অবস্থা আমাদের দেশে এখন যাচ্ছে। এটার জন্য একটা মানে হচ্ছে একেবারে টাইম কনজিউম একটা কোশ্চেন আপনার করার জন্য আপনাকে ধন্যবাদ। তো হিট রিলেটেড যেটা, এই যে ধরুন অস্বাভাবিক গরম, অস্বাভাবিক গরমের কারণে কিন্তু আমাদের দেশে হচ্ছে অলরেডি অনেকগুলো ডিজিজ আমরা দেখতে পাচ্ছি। তাদের মধ্যে যেমন কমন যেগুলো আমরা পাচ্ছি, হিট স্ট্রোক। হিট স্ট্রোক কিন্তু এর মধ্যে অনেকগুলো পেশেন্ট আমাদের চেম্বারে বা হাসপাতালে আসছে। ডায়রিয়াল যে ডিজিজগুলো আছে, স্পেশালি আমরা যেগুলো পাচ্ছি যেমন কলেরা, তারপর আমরা পাচ্ছি এন্টারোটক্সিজেনিক ই কোলাই, আমরা পাচ্ছি সালমোনেলা ইনফেকশন, এই ডিজিজগুলো কিন্তু বেশ বেড়েছে। আরেকটা গ্রুপের পেশেন্ট আমরা কমনলি পাচ্ছি যেমন influenza like illness এগুলো পাচ্ছি আমরা, কাফ, কমন কোল্ড, এই পেশেন্টগুলো পাচ্ছি। আরও কিছু পেশেন্ট পাচ্ছি যে আমরা আসলে exactly cause of fever diagnosis করতে পারছি না, বাট তাদের কিছুদিনের দুই একদিন 3-4 দিন এরকম জ্বর থাকছে, কিছু গা ব্যথা এটা সেটা থাকছে, কিন্তু পেশেন্ট আবার রানিং নোজ, কারো কারো একটু কাশি, সোর থ্রোট এগুলি থাকছে, কিন্তু এক্সাক্ট ইটিওলজি বোঝা যাচ্ছে না, পেশেন্ট ইমপ্রুভ করে যাচ্ছে। এই গ্রুপটাকে আমরা বলে থাকি AFI, acute febrile illness. আরেকটা গ্রুপ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, যেটা 2024 সাল এখন রানিং, আপনারা জানছেন। 23 সালে কিন্তু আমরা একটা বিশাল সমস্যা ফেস করেছি, that is the dengue attack in whole Bangladesh, 64টা জেলাতে ছিল। তো সেরকমটি 24 সাল এখন এপ্রিলের প্রায় শেষের দিকে আমরা এসেছি। এটা ডেঙ্গু মনে হচ্ছে যেন চোখ রাঙাচ্ছে আমাদের কাছে, মনে হচ্ছে আমাদের পেশেন্টের চেম্বারে বলেন বা হাসপাতালে ডেলি কিছু কিছু আসা শুরু হয়েছে অলরেডি। এখনো বৃষ্টি কিন্তু শুরু হয়নি, বৃষ্টি আসলে আমরা বুঝতে পারবো। তবে আমার মনে হয় এটা আমাদের খুব মাথায় রাখা উচিত। আর একটা গ্রুপের পেশেন্ট বাচ্চাদের ক্ষেত্রে আমরা ব্রঙ্কিওলাইটিস একটা রোগ আছে, এটা বেড়ে গেছে। আর বয়স্কদের ক্ষেত্রে দুটো রোগ যেমন অ্যাজমা এবং সিওপিডি, এই রোগগুলোর তীব্রতা বেড়েছে। গরমে এগুলো অকার হচ্ছে না, মানে তৈরি হচ্ছে না, বাট যাদের অলরেডি আছে তাদের এগুলো সিমটমগুলো বেড়ে গেছে। তাহলে এই মোটামুটি এই কয়েকটা ডিজিজ হচ্ছে আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। এখন আপনি যেটা বলছেন যে এদের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য চিকিৎসক তো চিকিৎসা করবেন, বাট সাধারণ জনতার, আম জনতার জন্য কিছু মেসেজ আমাদের আছে, যাতে করে <clears throat> এগুলোর তীব্রতা কম হয় এবং এগুলো রিলেটেড যে কমপ্লিকেশনগুলো সেগুলো যেন সে মানে কম হয় এবং মানুষের মর্টালিটি মরবিডিটি কম হয়। যেমন ধরেন হিট স্ট্রোক, হিট স্ট্রোকে যেটা হয় যে অস্বাভাবিক গরম, গরমের মধ্যে মানুষ বাইরে থাকছে, কাজে কর্মে বেরিয়ে পড়ছে। তো এটা থেকে পরিত্রাণ উপায় হচ্ছে যে আপনারা জনসাধারণ উদ্দেশ্যে বলবো যে আপনারা খুব বেশি প্রয়োজন না হলে এই অস্বাভাবিক গরমে ঘর থেকে বের হওয়ার প্রয়োজন নেই। আর যখন বেশি অতীব প্রয়োজন হয়, আপনি যখন সূর্য একটু ঢেলে পড়বে 3টা 4টার পরে তাপটা কমে যাবে, তখনই আপনি মূলত আপনার ঘরের বাইরে কাজগুলো করুন। তাছাড়া আপনি ঘরে মানে একান্ত প্রয়োজন গেলে আপনি ছাতা ইউজ করতে পারেন, আপনি একটু রোদের থেকে নিজেকে সেভ করার যা যা স্টেপসগুলো আছে ওগুলো যদি আপনি একটু কেয়ারফুল নেন তাহলে হচ্ছে হিট স্ট্রোক থেকে বাঁচা অত্যন্ত সহজ হবে। আমাদের যেটা বেশি সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে ইয়েগুলো মানে ডায়রিয়াল ডিজিজগুলো, এটা নিয়ে হাসপাতাল সয়লাব হয়ে যাচ্ছে আসলে। এটারও কারণ কিন্তু গরম। কারণ হচ্ছে গরমে মানুষ তৃষ্ণার্ত হয়ে যায়, মানুষ তার ঘরের কাজে বের হয়ে যায়, সবাই সবসময় পানি রাখতে পারে না। তো তারা করে কি, এই যেখানে পানি পায় দ্রুত পানি খেয়ে ফেলে, এবং সেই পানিটা দেখা গেছে যে রোডের পাশে কেউ শরবত বিক্রি করছে, রাস্তাঘাটে হয়তো পানি বিক্রি করছে, এগুলো আনহাইজেনিক। এবং এই যে হোটেলের কাছে কাছে একটা হোটেল বা দুম করে যে একটা পানি খেয়ে ফেললো, এই অভ্যাসগুলো। কারণ আমাদের এই সমস্ত রাস্তার পাশে যে শরবত বিক্রি করতে বিক্রেতা বা এই যে ফুটপাতে যেগুলি বিক্রি করছে বা এই যে আশেপাশে ছোটখাটো হোটেলে যেগুলি বিক্রি করছে, এগুলি সবই আনহাইজেনিক। সো আমি জনসাধারণকে আপনাদের মাধ্যমে পরামর্শ জানাবো যে আপনারা এই সমস্ত পানিগুলো দয়া করে অ্যাভয়েড করবেন, কারণ এগুলো সবই জীবাণুযুক্ত এবং আমরা এগুলো টেস্ট করে দেখেছি যে এখানে সালমোনেলার জীবাণু পাওয়া যাচ্ছে, ভিব্রিও কলেরি জীবাণু পাওয়া যাচ্ছে, অ্যান্টোটক্সিজেনিক ইকোলাই পাওয়া যাচ্ছে। সুতরাং এগুলো খেয়ে মানুষ আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তাহলে এগুলো থেকে পরিত্রাণের উপায় হচ্ছে এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং অবশ্যই অবশ্যই ঘরের পানি, আপনি যখন ঘর থেকে বেরোচ্ছেন আপনি সাথে প্রয়োজন এক বোতল পানি নিয়ে যান এবং প্রয়োজন হলে আপনি সেই পানিটুকু খান, বাইরের পানি আপনি খাওয়া থেকে অ্যাভয়েড করেন। জ্বর একটা বড় সমস্যা। জ্বর কিন্তু হচ্ছে এখন এই সিজন আপনারা দেখবেন ঘরে ঘরে জ্বর, এবং এই জ্বর কিন্তু বিভিন্নভাবে আসছে। কারো কারো রেসপিরেটরি ইনফেকশন হচ্ছে, কারো কারো হচ্ছে সোর থ্রোট থেকে আপার রেসপিরেটরি ইনফেকশন, কারো ফেরিনজাইটিস, টনসিলাইটিস, কারো ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস হচ্ছে, কারো কমন কাফ কোল্ড হচ্ছে, কারো এএফআই হচ্ছে, আর কিছু কিছু পেশেন্টের ডেঙ্গি হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিস হচ্ছে। All these are the febrile conditions. তাহলে এগুলো থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আপনার যখনই জ্বর হবে, প্রথম কথা হচ্ছে যে আপনি একজন এমবিবিএস, মিনিমাম একজন এমবিবিএস ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। নাম্বার 2 হচ্ছে জ্বরের চিকিৎসা হচ্ছে যখন জ্বর হবে আপনি ঘরে থাকবেন, আপনার কোল্ড স্পঞ্জিং করবেন, আপনি হুলস্থুল করার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই, আপনাকে সচেতন হতে হবে। আপনি কোল্ড স্পঞ্জিং করেন, আপনি একটু বাতাসের মধ্যে থাকেন, ফ্যান দিয়ে রাখেন, আপনি প্যারাসিটামল ট্যাবলেট খান, এভাবে 2-3 দিন অপেক্ষা করবেন। এই আজকে জ্বর হয়েছে আজকে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলা এবং হচ্ছে এগুলো অ্যাভয়েড করতে হবে। সাধারণত এখন যে ভাইরাল ফিভারগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে viral fever, influenza like illness, এগুলো অ্যান্টিবায়োটিকের কোনোই প্রয়োজন নেই। এবং এই <clears throat> মানে আপনি যদি যেমন আপনার গলার ব্যথা হলো আপনি গার্গলিং করেন, আপনি গরম পানি খান, আপনি হচ্ছেন মানে হচ্ছে চা, কফি এগুলি খেতে পারেন। আপনি কোল্ড স্পঞ্জিং করেন, বাতাসের মধ্যে থাকেন, ম্যাক্সিমাম পেশেন্ট এতে ভালো হয়ে যায়। আর যেটা হচ্ছে, যদি ডেঙ্গি লাইক ফিচার কারো মনে হয়, যেমন জ্বর, সাথে র্যাশ, কোনো ব্লিডিং ম্যানিফেস্টেশন বা কোনো ধরনের ব্যথা হচ্ছে খুব বেশি, অস্বাভাবিক ব্যথা হচ্ছে, তাহলে আপনি দ্রুত একটা মানে একটু ডেঙ্গু পরীক্ষাটা করে ফেলেন, একটা সিবিসি, একটা NS1, 5 দিনের মধ্যে হলে NS1 করবেন, 5 দিনের পরে জ্বর থাকে তাহলে আপনি IgG IgM for dengue করবেন। এটা মনে রাখবেন, কারণ ডেঙ্গুটা কিন্তু একটা মানে চোখ রাঙাচ্ছে অলরেডি, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর যদি দেখা যায় যে কারো অলরেডি ডায়াগনোস কিছু অ্যাজমা সিওপিডি আছে, তাহলে আপনারা দ্রুত আপনি নিকটস্থ সরকারি হাসপাতালে যাবেন এবং সেখানে আপনি ডক্টরের সাথে দেখা করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে আপনি দ্রুত চিকিৎসার আওতায় যাবেন। এই হচ্ছে মোটামুটি আমাদের মেসেজ। সর্বোপরি আমি লাস্ট যেটা বলতে চাই যে আমাদের সচেতনতা একটা ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এই যে এখন বৈশ্বিক উষ্ণতা বেড়েছে, প্লাস আমাদের দেশে গরমের সিজন এখন প্রতি বছরই গরমটা এভাবে বাড়ে, তো এই গরম রিলেটেড যে ডিজিজগুলো হয় আমি সংক্ষেপে আলোচনা করলাম। এই ডিজিজগুলো মাথায় রেখে আমরা যদি সচেতন হই তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে এগুলো থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো এবং ওভারঅল মর্টালিটি মরবিডিটি অনেক কমে যাবে। ধন্যবাদ আপনাকে।